আমি আপনাদের চিংড়ি দিয়ে পাঁচমিশালি সবজি করে দেখাবো। চিংড়ি মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি এখানে। আর এখানে পেস্ট মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন। আর মশলার মধ্যে লাগছে গুঁড়ো মশলা, এখানে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা। ফোড়নে লাগছে আমার পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা। আর সবজির মধ্যে লাগছে 5 রকম বরবটি, ঝিঙে, বেগুন, আলু, কুমড়ো। এবার আমি মাছটা ভাজতে যাব। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে উঠিয়ে নেব। দেখো, তেল আমার গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো নেড়ে চেড়ে সামান্য ভাজবো, বেশি ভাজবো না। চিংড়িটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেশি ভাজা যাবে না, ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। আমি আরও তেল দিয়ে দিলাম। আমি রিফাইন তেলেই রান্নাটা করছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে সবজিগুলো একে একে সব ছেড়ে দেবো। এই আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেলে আমি সবজি একে একে ছেড়ে দেবো। পেঁয়াজটা দেখুন একদম লাল হয়ে গেছে। এবার আমি আঁচটা ঢিমে করে আমি আলু আর কুমড়ো দিয়ে দেবো।
আলু কুমড়োটা একটু লাল হয়ে আসলে আমি আঁচটা বাড়িয়ে দেবো। আর লাল হয়ে আসলেই আমি অন্য সবজিগুলো সব একসাথে দিয়ে দেবো। আলু কুমড়ো একটু লালচে লালচে ভাব চলে আসছে। এবার আমি অন্য তিন রকম সবজি দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নাড়বো। এই সবজিগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মশলা দিয়ে দেবো। সবজিগুলো আমার সব মজে গেছে। এবার আমি পেস্ট মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে আমি একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, এই জিরের গুঁড়ো, এই ধনের গুঁড়ো, সব মশলা মোটামুটি আমার দেওয়া হয়ে গেল। এবার আমি একটু নেড়ে চেড়ে তারপর মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো এর মধ্যে। মাছটা এই মশলার সাথে সেদ্ধ হবে এবং মাছের গন্ধটাও বেরোবে। এরকম করে আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এবার আমি ঢাকনা উল্টে একটু নেড়ে দেব। আগে তো আমি লবণটা দিইনি, এবার আমি লবণটা দিয়ে দিলাম আন্দাজ মতো। মোটামুটি সবজি আমার সব সিদ্ধ হয়ে এসেছে। আর একটু কষিয়ে তারপর আমি সামান্য জল দিয়ে দেবো। আমার আর একটু কষতে দেবো। এবার আমি ঢাকনা খুলে দেখলাম আমার তরকারিটা পুরোটাই সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এটাকে একটু আঁচ বাড়িয়ে শুকিয়ে নেব। একটু জল দিয়ে দেবো নেড়ে চেড়ে।
একটু মাখো মাখো হবে তরকারিটা, তাই সামান্য জল দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফোটাবো, তারপর হয়ে যাবে। সবজি আমার রেডি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে গ্যাস অফ করে দেব। এই গ্যাস অফ করে দিলাম। চিংড়ি দিয়ে পাঁচমিশালি সবজি আমার রেডি। আপনারা ঘরে করে দেখবেন।